হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চঘাট হাটের ভিডিও নিয়ে। এই বিশাল হাটের পুরো তথ্য জানতে চোখ রাখুন আমার ভিডিওতে। এই হাটে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় সব প্রোডাক্ট খুবই কম দামে। হাটটির ভিডিওটি আমি তিনটি পর্বে শেষ করেছি। হাটটি এতটাই বিশাল ছিল যে একটি পর্বে শেষ করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যেত, যার কারণে তিনটা পর্বে শেষ করেছি। পুরোটা হাটের তথ্য জানতে আপনারা তিনটা পর্বতেই চোখ রাখুন। তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটু লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলবেন না কিন্তু। যদি না বাজান তাহলে কিন্তু আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে কিছুতেই যাবে না। এই হাটটি সকাল 10টার পর থেকে রাত 8টা পর্যন্ত এই স্থানে বসে থাকে। এই হাটে আপনারা কিভাবে আসবেন তা আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই পুতুলগুলো দেখতে যে কি সুন্দর লাগছিল মাশাআল্লাহ। এই ডিজাইনার পুতুলগুলোর রেট ছিল মাত্র 100 টাকা।
এই পাতিলাগুলো কত করে এগুলা?
এগুলো দুই পিস 100 টাকা।
এখান থেকে যাই নিব দুই পিস 100 টাকা। ওই যে এই হাঁড়িগুলোর দাম কত? ওগুলা হাঁড়িগুলোর দাম?
এই যে বাপা পেটা 160 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আর এগুলোর দাম?
এগুলো এক একটা পিস, এগুলো এক একটা এক এক রকমের পিস, যেটা নেবেন ওটার দাম।
এখানে ছিল চমৎকার ডিজাইনার সব আকর্ষণীয় মেলামাইনের বল, বাটি, ট্রে। এগুলোর প্রাইসও খুবই কম ছিল।
150।
হ্যাঁ, এটা 150 টাকা, এটা 350 টাকা। আর ওটা আছে যে 50, 60, 70।
এগুলো কত করে? এগুলো এগুলো
50 টাকা, 50।
50। আর এই প্লেটগুলো কত করে? প্লেটগুলো
60 টাকা।
আমার কাছে মনে হচ্ছিল মেলামাইনের সবগুলো প্রোডাক্টের রেটই মার্কেটের চাইতে অনেক কম ছিল। তো আপনাদের কাছে কম বা বেশি যাই মনে হয় না কেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ।
এগুলোর প্রাইস কত? বাটি
100।
ওই টেরেগুলার প্রাইস কত এগুলো? টেরেগুলার
250 টাকা।
চায়ের কাপগুলো তো অনেক সুন্দর, এগুলোর প্রাইস কত?
20 টাকা। আবার এটা 5 10 টাকা।
এটা 5 টাকা, এই 10 টাকা। আর এটা
20 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা।
তবে দাম কমের ব্যাপারে অবশ্যই মানের ব্যাপার আছে। তবে এখানে প্রোডাক্টগুলো যা মূল্য তা অন্যান্য শপে এই সেম মানের প্রোডাক্টটি যদি বিক্রি করে, এত কম দামে আমার মনে হয় না কোথাও দিবে।
এই যে এটা 220 টাকা।
হ্যাঁ, তারপর
এটা আছে 230 টাকা।
হ্যাঁ,
এটা আছে 150 টাকা।
বাটিগুলো
এটা আছে 80 টাকা।
হ্যাঁ,
এটা হলো 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা বড়টা আছে 150 টাকা।
তারপর এখান থেকে যে প্লেট,
আর এটা আছে 20 টাকা পিস, 6 পিস নিলে 100 টাকা।
কোনগুলো 20 টাকা পিস?
এই যে আইটেম, যেটা আইটেম আছে সব একই দাম।
ও আচ্ছা,
এটি আছে 100 আইটেম, 80 টাকা পিস দাম।
হ্যাঁ,
প্লেট আছে 50, বেঙ্গল মেলামাইন। বড় ভাই এটা কি মেলামাইন? এটা ইরানি মেলামাইন, এটা 50 টাকা। এই তো প্লেট 70 টাকা।
এগুলো 70 টাকা করে।
এটা 70 টাকা করে, এটা 60 টাকা। হ্যাঁ, এই যে কোয়ালিটি মেলামাইন, এটা এই যে আছে 70 টাকা পিস, এটা একই দাম। এই যে বড় গামলা 200 টাকা।
আচ্ছা, thank you.
ধন্যবাদ।
আমার মনে হয় অন্যান্য শপে যেমন সিলভারের প্রোডাক্টগুলো কেজি হিসেবে বিক্রি করা হয়, কিন্তু এখানে তা নয়। এখানে আপনার প্রত্যেকটা প্রোডাক্টই তারা পিস হিসেবে বিক্রি করে। আমার কাছে এই দস্তার তাওয়াগুলোর রেট চাচ্ছিল 200 করে। আমার মনে হয় একটু দামাদামি করলে কিছুটা কমে নেওয়া যাবে, এটা ফিক্সড না। এখানে ছিল পিঠার সাজ, পুলি পিঠার সাজ, নকশি পিঠার সাজ। এগুলোর প্রাইস ছিল 10 থেকে 15 টাকার মধ্যে। এখানে ছিল চমৎকার ডিজাইনার সব স্টিলের চামিচ। এখানে এক প্যাকেটে 6টা করে চামিচ থাকে, সেট হিসাবে বিক্রি করছে। এক এক সেটের দাম ছিল 100 টাকা করে। এখানে মিনি সাইজের চামচগুলোর থেকে এই বড় সাইজের চামচগুলো এক সাইজ বড় ছিল। বড় সাইজগুলোতে এক এক প্যাকেটে 4 পিস করে থাকে, এগুলো রেটও ছিল 100 টাকা করে। এখানে স্টিলের প্লেটগুলো রেট ছিল 100 টাকা করে, আর ছোট সাইজের বাটিগুলো ছিল 50 টাকা করে, 70 টাকা করে।
এগুলার গছ কত করে? এগুলা এখান থেকে সবগুলোই 150 টাকা গছ?
150 টাকা, 150 টাকা। এই যে এগুলো 90 টাকা।
কোনগুলো 90?
এই যে এগুলো, এগুলো
এগুলো 90। আর এগুলো এগুলো
এগুলো 90।
যারা হচ্ছে সস্তায় গজ কাপড়, থ্রি পিসের কাপড়, ওয়ান পিস এগুলো নিতে চান তারা হচ্ছে এই হাটে আসবেন, তাদের জন্য এটা বেস্ট হাট হবে। কারণ আমি পুরোটা হাট ঘুরে যতটা বুঝলাম এই হাটে অন্যান্য প্রোডাক্টের তুলনায় কাপড় একটু বেশি, কাপড়ের দোকানগুলোই আমার চোখে বেশি পড়লো। আর আপনারা এখানে আসলে সব ধরনের কাপড় পেয়ে যাবেন, সুতি কাপড় থেকে ধরে জর্জেট, সিকোয়েন্স, তারপর হচ্ছে চেরি জর্জেট, লেজার জর্জেট এবং বিভিন্ন ধরনের নেটের উপর কাজ করা দামি দামি কাজ করা কাপড় পেয়ে যাচ্ছেন। মার্কেটের 300-250 টাকা গজের সামো সিল্ক কাপড় এখানে 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
কত এগুলো এই কাপড়গুলো? এখান থেকে সবগুলো এই সাইজ, এই সিরিয়ালে যেগুলো সব 150। আর এইগুলো একই দাম। আচ্ছা, বাচ্চাদের ছোট কাপড় এগুলো কত পিস? যেটা নেবো ওইটা 20 টাকা।
এখানে ছিল অনেক ভালো ভালো মানের কমফোর্ট, এগুলো রেট ছিল 200 থেকে 1200, 1500, 2000 টাকারও ছিল। তবে আপনারা কমফোর্টগুলো নেওয়ার আগে একটু ভালো করে দেখে দামাদামি করে তারপর কিনবেন।
এই প্লাজোগুলো কত করে? প্লাজোগুলো
এগুলি ভাই একদম 150 টাকা, রং কস গ্যারান্টি পাইবেন।
আর এই ওড়নাগুলো রেট কত এগুলো? আর এগুলো
এই থেকে এটি সব একদমের। এটা হলো 140, এটা 120।
ও যাই যাই দেখে 130 নিয়ে এলাম। এগুলো 120 টাকা। ওড়নাগুলো কত করে এগুলো? এই সিরিয়ালে যেগুলো আছে সব আড়াই, এই সিরিয়ালে যেগুলো আছে সব 250। আচ্ছা, এই সিরিয়ালে
খালি 30, খালি 30, খালি 30, খালি 30, খালি 30, খালি 30 এলন, খালি 30 এলন, খালি 30 এলন, খালি 30 এলন, খালি 30, খালি 30, খালি 30, খালি 30।
এগুলো কত করে এগুলো?
এই হিজাবগুলোর প্রাইস ছিল 150 টাকা করে।
এই সুতি লং গ্রাউন্ডগুলোর রেট ছিল 170 টাকা করে। এগুলো ছিল সুতি কাপড়ের টু পিস, এগুলো রেট ছিল 300 টাকা করে। আর এখান থেকে যদি ভেঙে ওয়ান পিস নেন ওড়না অথবা কামিজের কাপড়, তাহলে 150 টাকা করে রাখবে।
থ্রি পিসগুলোর প্রাইস কেমন এগুলি? এটা এগুলো কত?
এই সুন্দর কালারিং সুতি থ্রি পিসগুলো রেট ছিল 400 টাকা করে। এই সিরিয়ালে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো রেট ছিল 500 টাকা করে। তবে থ্রি পিসগুলোর রেট তারা ফিক্সড বলেনি, তাহলে মনে হচ্ছে দামাদামি করে আর কমিয়ে নিতে পারবেন। আর এই সিরিয়ালে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো রেট ছিল 600 টাকা করে। এখানে ছিল জর্জেট কাপড়ের গ্রাউন্ড ও বোরখা, এগুলো রেট ছিল 300 টাকা করে। এখানে ছিল সুতি কাপড়ের ওয়ান পিস এবং টু পিস। যারা টু পিস নিতে চাচ্ছেন তারা ওড়না এবং কামিজের কাপড় দুইটাই নিতে হবে। ওড়না এবং কামিজের রেট ছিল 300 টাকা করে। এখান থেকে আপনারা ওয়ান পিস হিসেবে নিতে গেলে ওড়না অথবা কামিজের পিস একটা নিতে হবে, যে কোনো একটা, তার রেট পড়বে মাত্র 150 টাকা। এখানে অনেক ভালো ভালো ডিজাইনের প্লাজো প্যান্ট পেয়ে যাবেন আপনারা। এখান থেকে আপনারা টু পিসের সাথে কালার ম্যাচিং করে প্যান্ট কিনে নিয়ে যদি ব্যবহার করেন তাহলে থ্রি পিস হয়ে গেল। এবং এই কাপড়গুলোর রঙও নষ্ট হয় না, অনেকদিন টেকে।
এগুলো গজ কত? এগুলো না টুকরা?
100 টাকা গজ।
এগুলো সব 100 টাকা গজ।
বাস করা আছে, ভেলভেট আছে 150 টাকা গজ।
এগুলো কত?
ভেলভেট 150 টাকা, এই যে 100 টাকা চিকেন একটু 150।
150 টাকা গজ। এগুলি?
150।
এই চমৎকার ডিজাইনের নেটের উপর কাজ করা গজ কাপড়গুলো রেট ছিল মাত্র 100 থেকে 150 টাকা, আর কোনোটা আবার 200 টাকার মধ্যেও ছিল। তবে এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো 100 থেকে 150-র মধ্যেই। এখান থেকে এই গজ কাপড়গুলো কম দামে নিয়ে আপনারা শাড়ি, লেহেঙ্গা, গ্রাউন্ড যা খুশি বানাতে পারবেন।
এই সামোসের কত গজ?
120 টাকা।
দেখুন, এই সামু সিল্কের গজ কাপড়ের রেট হচ্ছে 120 টাকা এখানে। এই সেম কাপড়ই আমি মার্কেট থেকে 250 টাকা গজ এনেছি। এই নেট কাপড় ডিজাইনগুলো আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে একটু জানাবেন কমেন্টে। আর এই কাপড়গুলো দিয়ে যদি আপনারা গ্রাউন্ড, লেহেঙ্গা বানান অনেক চমৎকার লাগবে দেখতে।
এই নেটের গজ কত এগুলা?
200, 150, 250।
আমরা বড় বড় শপগুলো থেকে যে দামি দামি লেহেঙ্গাগুলো কিনে আনি 10,000, 12,000, 15,000 টাকা করে, সেই লেহেঙ্গা গ্রাউন্ডগুলোই এই কাপড় দিয়েই বানানো হয়। অথচ এখান থেকে কত কমই এই কাপড়গুলো নিতে পারছেন। আর ভালো ভালো শপগুলোতে আপনারা এই দামে এই কাপড়গুলো কখনোই পাবেন না। এখানে এই শাটন কাপড়গুলো ছিল মাত্র 50 টাকা গজ। এই কাপড়গুলো লেহেঙ্গার নিচে বা গ্রাউন্ডের নিচে আস্তরের জন্যই ব্যবহার করা হয়। এই সুন্দর কালারফুল টু পিসগুলোর রেটও ছিল 300 টাকা করে। এগুলো সেম আপনারা সিঙ্গেল হিসেবে নিতে পারবেন, ওয়ান পিস হিসেবে। ওয়ান পিস হিসেবে নিলে 150 আর টু পিস হিসেবে নিলে 300 টাকা। এগুলো ছিল বিভিন্ন ডিজাইনের টিস্যু কাপড়ের উপর বিভিন্ন নকশা এমব্রয়ডারি কাজ করা টিস্যু কাপড়। এগুলো ছিল ওয়ান পিস হিসেবে বিক্রি করছিল টুকরা হিসেবে। এগুলো এক একটা এক এক রেটের ছিল, টুকরা বুঝে দাম। বড় সাইজের টুকরোগুলো 50 টাকা থেকে 100 টাকা বিক্রি করছিল, আর ছোটো সাইজেরগুলো 20 টাকা 30 টাকায়। এখানে এই ছোটো সাইজের চামিচগুলো চাচ্ছিল 10 টাকা পিস, তবে আপনারা সেট হিসেবে নিলে একটু কমে নিতে পারবেন। বড় সাইজের চামিচগুলো চাচ্ছিল 20 টাকা পিস, ট্রেগুলো চাচ্ছিল 70-100 টাকা করে, আর এই চায়ের কাপগুলো চাচ্ছিল 30 থেকে 50 টাকার মধ্যে।
এগুলোর গজ কত? এগুলা কি গজ কত? এগুলোর গজ কত?
এখানে 250 আছে, 300 আছে, 100 আছে, বিভিন্ন দামে আছে।
আমার কাছে তো এই ব্ল্যাক কালার টিস্যু কাপড়টা চমৎকার লেগেছে। এটা দিয়ে যদি কোনো গ্রাউন্ড বানানো হয় দারুণ লাগবে দেখতে। এটা রেটে ছিল 150 টাকা গজ। এই কাপড়গুলো কিন্তু বহরে অনেক বেশি হয়ে থাকে। আমার কাছে এই চাদরগুলো মনে হচ্ছিল কক্সবাজারের সেই বার্মিস চাদর। এই চাদরগুলো রেট ছিল মাত্র 120 টাকা করে। চাদরটা কিন্তু সাইজে অনেক বড় ছিল মোটামুটি। এগুলো ছিল ইউজ করা ড্রেস। এখানে অনেক ধরনের ওয়েস্টার্ন, থ্রি পিস, গ্রাউন্ড, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। এগুলো রেট ছিল 50 থেকে 100 টাকার মধ্যে। আর এই দোকানগুলোতেই মানুষের ভিড় সবচেয়ে বেশি থাকে। এগুলো ছিল টু পিসের কালেকশন। এগুলো রেটও 300 টাকা করে। সেম ওয়ান পিস নিলে 150 টাকা। এখানে ছিল চমৎকার ডিজাইনের সব লেসের কালেকশন। এগুলো রেট ছিল 10 টাকা থেকে 20 টাকা গজের মধ্যে। এখানে ছিল টেলারিংয়ের সব অ্যাক্সেসরিজ। এখানে ছিল সুতা, বুতাম, ফিতা, রবার্ট, বিভিন্ন ধরনের সুতা, লাচ্ছি সুতা, হাতের কাজ করা ফ্রেম। এখানে লাচ্ছি সুতাগুলোর পিস মাত্র 20 টাকা করে ছিল। এখানেও পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের ওয়েস্টার্ন ইউজ করা কাপড়, চাদর, বিভিন্ন ডিজাইনের কোটি, সোয়েটার, ঘরের পর্দা, গ্রাউন্ড, লেহেঙ্গা থেকে ধরে অনেক কিছু পেয়ে যাচ্ছেন এখানে। সব এগুলো ইউজ করা। তবে এখানে অনেক ইউনিক কালেকশন পেয়ে যাবেন, যার কারণে হচ্ছে এখানে মানুষের ভিড় সবসময় বেশি থাকে ইউজ করা কাপড়গুলোর প্রতি।
কত এই পিস? কত?
এগুলো ছিল ইউজ করা কাপড়। এগুলোও ছিল 50 থেকে 100 টাকার মধ্যে প্রাইস। এখানে বিভিন্ন ডিজাইনের ওড়না, কামিজ, ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা পিস।
এগুলো ছিল ইউজ করা কাপড়। এখানে এই ইউজ করা শাড়িটা আমার কাছে অনেক চমৎকার লেগেছিল। এই শাড়িটা ছিল টিস্যু কাপড়ের এমব্রয়ডারির মধ্যে কাজ করা। এই শাড়িটাতে কোনো ডিফেক্ট পাইনি আমি খুঁজে, এটা সম্পূর্ণ ফ্রেশ ছিল। এই শাড়িটার প্রাইস আমার কাছে একদম 500 টাকা চাচ্ছিল। আমি লাস্ট 350 টাকা বলছিলাম, কিন্তু দেয়নি, বলছে একদম 500 টাকা। শাড়িটা আমার কাছে অনেক ভালোই লেগেছে। আমি নিলাম না কি মনে করে তা বলেই ফেলি, কারণ আমার হচ্ছে এই কোয়ালিটির শাড়ি আরও আছে অনেক, যার কারণে হচ্ছে আমি শাড়িটার কালার অনেক ভালো লাগার পরেও আমি শাড়িটা নিলাম না। তবে আপনারা এই হাটে আসলে, এই স্থানে যদি আসেন, এই জায়গাটা আসেন, অনেক ভালো ভালো মানের শাড়ি, গাউন, পর্দা থেকে ধরে হাই কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এগুলোর মানও খুব ভালো, খুবই কম দামে পেয়ে যাবেন আপনারা। এই হাটের পরবর্তী ভিডিও দেখতে চোখ রাখুন আমার চ্যানেলে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।